একুশ সালে নির্বাচনী প্রচারে মোদিজির ভাষণ শুনিয়েছেন। মোদিজি সেই ভাষণে bjp সরকার পশ্চিমবঙ্গে এলে কি কি করবেন সেই কথাগুলো বলছিলেন। আমরা সরকারে এসেছি, জনগণ তো আমাদের আনেনি, এখানে তো অনুপম জিততে পারেনি, এখানে তো বিমানবাবু ছেলে জিতেছেন, আমরা তো একশো আটচল্লিশ পাইনি, সাতাত্তরটা পেয়েছি, সাতাত্তরটা আমরা পেয়েছি সিট, আমরা তো পাইনি। আমরা যদি একশো আটচল্লিশটা সিট পেতাম তাহলে প্রমাণ করে দিতাম ডবল ইঞ্জিন কাকে বলে। কারণ নরেন্দ্র মোদী ভারতবর্ষে পরিবারবাদ, ভ্রষ্টাচার, দুর্নীতি আর তোষণের রাজনীতি খতম করেছেন। নরেন্দ্র মোদী বিকাশবাদকে জয়যুক্ত করেছেন। তাই তিনি বলেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। আমার মাইনরিটি মোর্চার লোকেরা সংখ্যালঘু মুসলমানদেরকে দূরে সরিয়ে রেখেছেন আপনারা ভয় দেখিয়ে। মোদিজির একশো পঁচাত্তরটা স্কিম বলুন তো শুধুমাত্র একটা সম্প্রদায়ের জন্য তিনি করেছেন না দেশবাসীর জন্য করেছেন? সবার জন্য করেছেন। কোভিডের ভ্যাকসিনের লাইনে আগে কি হিন্দুরা নিয়েছে, পরে আপনারা, না একসঙ্গে আমরা ইঞ্জেকশন নিয়েছি, একসাথে নিয়েছি, রেশন আনতে একসাথে যাই কি যাই না? কে এই বিভাজনটা করেছে? হ্যাঁ, আপনার জয় শ্রীরামকে আপনি মনে করেন যে একটি ধর্মীয় স্লোগান, আপনার বলার দরকার নেই, আপনি ভারত মাতা কি জয় বলবেন। আমার ভগবান আরাধ্য রাম, আমি জয় শ্রীরাম বলবো, আর আমি রামরাজ্যের কথা বলবো। রামরাজ্যের কথা মানে ধর্মীয় স্লোগান নয়, রামরাজ্য মানে মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ, এটাই হলো রামরাজ্য, যেটা যোগী আদিত্যনাথ জি উত্তরপ্রদেশে দিয়েছেন, সুশাসন আর সুরক্ষা। এখানে সুরক্ষা আছে। একুশের পরে কতজনের ঘর লুট করেছে, আপনারা কতজন মার খেয়েছেন? একুশের পরে আপনাদেরকে ঘরছাড়া করেছে। কোন রাজ্যে নির্বাচনে ভোটের পরে এই সন্ত্রাস হয়? মগরাহাটের প্রার্থী মানস সাহা সহ সাতান্ন জন bjp কর্মী শহীদ হয়েছে, এক লক্ষ bjp কর্মীকে ঘরছাড়া করেছেন। পনেরোটা রাজ্যে ভোট হয়েছে একুশের পরে। উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, কর্ণাটক, তেলেঙ্গানা, মিজোরাম, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, গোয়া, পাঞ্জাব, কত নাম আমি বলবো।
সরকার এসেছে, সরকার গেছে, সরকার থেকে গেছে, কোন রাজ্যে তো হিংসা হয় না। ভোট মিটে যায়, সবাই ভাই ভাই মিলেমিশে সবাই থাকে, সব পার্টি তার কার্যক্রম করে। এই রাজ্যে কতদিন হিংসা চলবে? তেইশের পঞ্চায়েতে পঞ্চান্ন জন খুন হয়েছে। কেন কোর্টকে হস্তক্ষেপ করতে হবে? কেন আটশো কুড়ি কোম্পানি সেন্ট্রাল বাহিনীকে পাঠাতে হবে? আপনারা তাদেরকে কাজে লাগাননি। চটি পরা পুলিশ দিয়ে ভোট লুট করেছেন। পঞ্চায়েতে কে কে ভোট দিতে পারেননি? কে কে ভোট দিতে পারেননি হাত তুলুন। পশ্চিম বাংলায় গ্রামে থাকা এক কোটি লোককে এই mamatabanerjee আর তার গুন্ডা বাহিনী, শাহজাহানদের মতো গুন্ডারা ভোট দিতে দেয়নি। মার্জিন শুনবেন নাকি? শাহজাহান জেলা পরিষদে দাঁড়িয়েছে সন্দেশখালী, দাঁড়ানা জেল থেকে এবারে লোকসভায় দাঁড়া, কত ভোট পাস প্রমাণ হয়ে যাবে। কত ভোটে জিতেছে শুনবেন? চৌষট্টি হাজার ভোটে। শাহজাহান পঁয়ষট্টি হাজার দুশো, বিরোধী প্রার্থী বারোশো। ভাবতে পারেন, ভাবতে পারেন ওই ফলতার জাহাঙ্গীর আটান্ন হাজার ভোটে যেতে, ভাবতে পারেন? এই গুলশন করে পাশে পাঁচ লাখ, এ আর একটা বড় ডাকাত। অপেক্ষা করতে থাকুন। এ জমি মাফিয়া, মাটি জমি লুট চলছে, লুট চলছে। এদের কাউকে ছাড়া হবে না, কাউকে ছাড়া হবে না। নরেন্দ্র মোদীজি সেন্ট্রাল এজেন্সির একটা কনভেনশনে দিল্লিতে গিয়ে বলেছেন, আমি একটা কেউ ছাড়বো না, মাফলার গেছে জেলে, যতই করো কান্নাকাটি, মাফলার গেছে জেলে, এবার যাবে, এবার যাবে, এবার যাবে, এবার যাবে, এবার যাবে।